বিরুদ্ধে যেন ষড়যন্ত্র করতে না পারে। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি যে সকল ব্যক্তি ইতিমধ্যেই ছাত্রদেরকে দুর্বৃত্ত বলেছে, যখন এই গণ আন্দোলন গণ অভ্যুত্থান চলছে, যারা ছাত্রদেরকে দুর্বৃত্ত বলে মাঠ থেকে সংবাদ সংগ্রহ করেছে, তার টেলিভিশন অফিসে, তার মিডিয়া অফিসে বসে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, তারা এখনো বিভিন্ন মিডিয়ায় বসে আছে। ইতিমধ্যে বাংলাদেশ সংবাদ সংস্থায় একজন এমডি নিয়োগ হয়েছেন, যাকে কখনো আমরা প্রফেশনাল সাংবাদিক হিসেবে পাইনি। আমার এই আন্দোলনে কোনো এক লাইন তিনি লিখে কোনো সংবাদপত্রে আমাদের পক্ষে কাজ করেননি, বরং শাহবাগ এবং ঘাতক দালাল নির্মূল কমিটির যারা প্রতিষ্ঠাতা ছিল এবং বর্তমান এই বিপ্লব গণ অভ্যুত্থানের যারা মূল স্পিরিটের সাথে সাংঘর্ষিক ভূমিকা পালন করে, তাদের দোসর হিসাবে তাকে চিহ্নিত করেছে অনেকেই। সুতরাং আমরা চাই বিএসএস সহ সকল গণমাধ্যম থেকে ফ্যাসিবাদের দোসর এবং সীমান্তের ওপারের দোসর তারা সকলে নির্মূল হোক অবিলম্বে। বাংলাদেশের সকল প্রশাসন এবং গণমাধ্যম ফ্যাসিবাদের দোসর এবং সীমান্তের ওপারের পালিত মাস্তান, পালিত দালালদের থেকে বাংলাদেশ মুক্ত হোক। সকলকে ধন্যবাদ।